নমস্কার বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আজকের ভিডিওটা একটু সিরিয়াস, খুব ভালো করে দেখবে, পুরো ভিডিওটা দেখবে, শেষ পর্যন্ত দেখবে। ল অফ এট্রাকশন আমরা যারা প্র্যাকটিস করি, আমরা সবসময় বলি নব্বই ভাগ মানুষের ল অফ এট্রাকশন প্র্যাকটিস সফল হয় না। আমরা সবসময় কমপ্লেন করছি, তিন বছর ধরে করছি, চার বছর ধরে করছি, পাঁচ বছর ধরে করছি, এখনও করছি, বিশ্বাস করে করছি, আশা করে করছি, কিন্তু তবুও সফল হচ্ছে না। আমি তোমাদের একটা কারণ বলছি, খুব সিরিয়াসলি ভেবে দেখবে, এই কারণটার জন্যেই আমাদের ল অফ অ্যাট্রাকশন প্র্যাকটিসগুলি সফল হয় না। পৃথিবীতে তিন রকমের, আমরা সবাই তিন রকমের মানুষ। একদল হচ্ছে আশাবাদী, অপটিমিস্টিক। আশাবাদীরা কেমন? হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই, যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। এটা হচ্ছে আশাবাদী। তারপরে হচ্ছে নিরাশাবাদী। তারা কেমন? আমার সাধ না মিটিল, আশা না ফুরালো, সকলই ফুরায়ে যায় মা, জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা, সকলই ফুরায়ে যায় মা। মারা যেতে চাইছে, জীবন থেকে, জীবন থেকে ভালোবাসা উঠে গেছে, মরে যেতে চাইছে, মাকে ডাকছে আমাকে কোলে তুলে নাও। এটা নিরাশাবাদী। থার্ড পার্টি হচ্ছে, তৃতীয় দল হচ্ছে আশা নিরাশায় দোলে সেরকম। তারা কারা? জীবনে কি পাবো না, ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। এ হচ্ছে আশা নিরাশায় যারা দোলে তারা। এখন তুমি ল অফ অ্যাট্রাকশনে সফলতা পাবে কি পাবে না সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে তুমি এই তিন দলের মধ্যে কোন দলে পড়ো। তুমি কি আশাবাদী অর্থাৎ অপটিমিস্টিক, নাকি তুমি নিরাশাবাদী পেসিমিস্টিক, নাকি তুমি আশা আর নিরাশার মাঝখানে দুলছো? এই তিনটের উপরে ডিপেন্ড করবে তোমার ল অফ অ্যাট্রাকশন প্র্যাকটিসের সাকসেস। কারণ মনে করো তুমি আশাবাদী নও, কিন্তু যেহেতু আমরা বলেছি বারে বারে যে তুমি আশা করে এবং বিশ্বাস করে অ্যাফার্মেশন করো, তাহলে তুমি সাকসেস পাবে। তুমি যখন অ্যাফার্মেশন করতে বসবে তখন তুমি খুব বিশ্বাস করে অ্যাফার্মেশন করবে দিনের পর দিন। যখন বসবে তখন তোমার খুব সুদৃঢ় বিশ্বাস নিয়ে তুমি বসবে এবং করবে। কিন্তু যে মুহূর্তে তোমার ল অফ অ্যাট্রাকশন প্র্যাকটিস শেষ হয়ে গেল, তুমি যখন আবার বাইরে বেরিয়ে তোমার নর্মাল জীবনে তুমি আবার জয়েন করবে, তখন কিন্তু তুমি আবার তোমার পুরনো অরিজিনাল ফেজে, অর্থাৎ নিরাশাবাদী অথবা দুটোর মাঝখানে দোদুল্যমান ব্যক্তিত্বে ফেরত চলে যাবে। যার জন্য সেই মুহূর্ত থেকে যখন তুমি আবার তোমার অরিজিনাল ফেজে ফেরত গেছো, তখন থেকে ল অফ অ্যাট্রাকশনটা আর কাজ করবে না। সেই জন্য বলি যে তুমি কেমন মানুষ, তোমার সত্তাটা কেমন, তোমার পার্সোনালিটিটা কেমন, তার উপরে ভীষণভাবে ডিপেন্ড করে তুমি ল অফ অ্যাট্রাকশন প্র্যাকটিসে সফলতা পাবে কি বিফল হবে। আশাবাদীরা এমন মানুষ হয় যে তারা তাদের রিলেশনশিপের ক্ষেত্রে, তাদের চাকরি বাকরির ক্ষেত্রে, তাদের ব্যবসার ক্ষেত্রে, তাদের পড়াশোনার জন্যে, তাদের সাংসারিক শান্তির জন্যে যখন যেটা প্রয়োজন তখন সেটা করবে। তারা কারোর বাধা শুনবে না। অনেক সময় আশেপাশে অনেক নিরাশাবাদী থাকে, অনেক দোদুল্যমান ব্যক্তিত্ব থাকে, তারা তাকে বারবার সাবধান করবে, এই ওটা করিস না, সাবধান হয়ে যা, ওখানে যাস না, পড়ে যাবি, সেদিকে যাস না, মাথায় আকাশ ভেঙে পড়বে, রাস্তায় বেরোস না, কুকুরে কামড়াবে, পাগলে ঢিল মারবে, আগুন লেগে যাবে, টু হুইলার থেকে পড়ে যাবি, মাথা ভেঙে যাবে। এইসব কথা তারা শুনবে না। কাজেই তারা এগিয়েই যাবে, তাদেরকেও থামাতে পারবে না। তারা মাসের পর মাস, বছরের পর বছর তারা একসঙ্গে পাঁচটা দশটা দরজাকে ধাক্কা মারবে এবং একটা না একটা দরজাকে তারা ঠিক খুলে ফেলবে। এরা সব সময় হাসি খুশি থাকে, এরা ফ্যামিলিকে হ্যাপি রাখে, নিজেরা হ্যাপি থাকে। তুমি দেখবে খেয়াল করে এই ধরনের লোকেদের কাছাকাছি থাকতে বা ওদের সঙ্গে সময় কাটাতে খুব ভালো লাগে, কারণ ওরা সব সময় একটা পজিটিভ এনার্জি ওরা নিজেদের বডি থেকে রেডিয়েট করে, অর্থাৎ বের করে। এরা হচ্ছে আশাবাদী অথবা অপটিমিস্টিক। একটা কথা আছে যে কোনো একটা ঘরে যদি ভর্তি মশা থাকে, আশাবাদীরা সেখানে একটা মশারি টাঙিয়ে ঘুমিয়ে পড়বে এবং সারা রাত খুব আরামে ঘুমবে, ভোরবেলা ঘুম থেকে উঠে পড়বে। কোথাও কোনো সন্দেহ নেই, কাউকে সন্দেহ করে না, নিজের ওপরে সন্দেহ করে না, ওরা শুধু আশা নিয়ে এগিয়ে যায়। তারপরে আসে নিরাশাবাদী। আবার সেই মশার এক্সাম্পলে ফেরত যাই। নিরাশাবাদীরা একটা মশা ভর্তি ঘরে মশারি টাঙাবে, কিন্তু ঘুমবে না, সারা রাত জেগে জেগে মশারিতে ফুটো আছে কিনা খুঁজে বের করার চেষ্টা করবে। এদের মনে সন্দেহ, কিছুর উপরেই বিশ্বাস নেই, কোনো ফেথ নেই। এরা ভেতর থেকে ঠিক এইভাবেই তৈরি। এরা ক্রিটিক হয়, এরা সমালোচক হয়, এবং কোনো সমালোচক পৃথিবীর কোনো ভালো করতে পারেনি। এরা শুধু ভুল খুঁজে বের করেছে, সন্দেহ করেছে, আটকে দিয়েছে, পেছন দিকে ধরে টেনেছে। একটা কথা আছে, কোনো আশাবাদীকে বা কোনো অপটিমিস্টিক মানুষকে যদি একটা প্রবলেম দেওয়া যায়, সে তার দশটা সলিউশন খুঁজে বের করবে। আর কোনো পেসিমিস্টিক মানুষকে তুমি যদি একটা সলিউশন দাও, তাহলে সে তার দশটা প্রশ্ন খাড়া করবে, দশটা সন্দেহ করবে, দশ বার ভয় পাবে। এরা কিছুতেই বিশ্বাস করে না, সব সময় ভয় পায়, না নিজে হ্যাপি থাকে, না অন্য কারুকে হ্যাপি থাকতে দেয়। কাজেই তারা যখন অ্যাফার্মেশন করতে বসবে বা ল অফ অ্যাট্রাকশন প্র্যাকটিস করবে, তাদের সফলতা কখনো আসবে না। এইবার আসি সবচাইতে বেশিরভাগ মানুষ যারা আশা এবং নিরাশার মাঝখানে যারা দুলছে, তাদের হয়েছে বিপদ। তারা সব কিছু বিশ্বাস করতে চায়, কিন্তু তাদের অন্যেরা বা নিরাশাবাদীরা বিশ্বাস করতে দেয় না। মশার গল্পে আবার যাই ফিরে, এই মাঝখানে যারা দোদুল্যমান, তারাও মশা ভর্তি ঘরে মশারি টাঙিয়ে তো ঘুমোবে, তারা ঘুমিয়েও থাকবে, কিন্তু একজন নিরাশাবাদী এসে যেই বলবে, এই দেখ মশা আছে কিনা, চট করে ঘুম থেকে উঠে পড়বে। ঘুম থেকে উঠে মশারির মধ্যে হাতড়ে হাতড়ে মশা খুঁজতে বসে যাবে, আবার ঘুমাবে, আবার এক ঘন্টা পরে মশা খুঁজতে বেরোবে। কাজেই এরা দশ পা এগোবে, দশ পা পেছবে, এরা কোথাও পৌঁছতে পারবে না, একই জায়গায় থাকবে, কিন্তু এরা চেষ্টা করে। এই যে যারা দোদুল্যমান, তারা বলবে আমি চেষ্টা তো করেছি কিন্তু সফল হইনি, আমি দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর সফলতা পাচ্ছি না, ছোটখাটো সফলতা পেয়েছি। ওই যে এক ঘন্টা এক ঘন্টা ঘুমিয়েছে, সেটা হচ্ছে ছোটখাটো সাফল্য। সেই জন্যে তারা কখনো বিশ্বাস করবে, কখনো বিশ্বাস করবে না। এদের কিন্তু প্রচুর অপরচুনিটি আছে, অনেক স্কোপ আছে। তারা যদি একবার দোদুল্যমান অবস্থা থেকে যদি আশাবাদীদের দলে ভিড়ে যায়, তাহলে কিন্তু তারা অবশ্যই সফল হবে। কাজেই তোমরা এখন নিজেরাই বিচার করে দেখো, তোমরা আশাবাদী অর্থাৎ অপটিমিস্টিক, অথবা নিরাশাবাদী পেসিমিস্টিক, অথবা তোমরা দোদুল্যমানবাদী, যে দুদিকেই থাকো, কি করবে বুঝতে পারছো না। যারা কি করবে বুঝতে পারছো না, তারা তাদেরকে আমি বলছি তোমরা আশাবাদী হয়ে যাও। কারুর কথা শোনার দরকার নেই। কেউ যদি সমালোচনা করে, ক্রিটিসাইজ করে, যেতে দাও, এক কান্দি ঢুকিয়ে আর কান্দি বের করে দাও। তোমরা আশাবাদী হয়ে একেবারে চোখ বন্ধ করে তোমরা তোমাদের মিশনে এগিয়ে যাও, তোমরা ল অফ অ্যাট্রাকশনে অবশ্যই সফলতা পাবে। কাজেই এটা মনে রাখবে, আশাবাদী, হ্যাপি, আমরা বিশ্বাস করি, আমরা কিছুতে সন্দেহ করি না, আমরা সব সময় ভাবি যে এইটা হচ্ছে, এটা হয়ে গেছে। এই যে আশাবাদীরা, তারা কিন্তু অবশ্যই সফলতা পাবে। তোমাদের চরিত্রটা তোমাদের ভেতরে, deep inside the core of your heart, তোমাদের হৃদয়ের ভেতরে তোমাদের চারিত্রিক গঠনটা কেমন, তোমরা কিভাবে বড় হয়েছো, চারিদিকের কোন প্রেশার তোমাদের কাছে এসছে, এইটা খেয়াল রাখবে। তবে এতে কিন্তু আমাদের কারোর কোনো দোষ নেই। আমরা কিছু কিছু এমন সামাজিক ফোর্সেসের ভেতর দিয়ে আসি, যেমন আমাদের সিনেমার জগৎ, আমাদের রাজনীতির জগৎ, আমাদের ফিল্ম টেলিভিশনের জগৎ, যেখানে আমাদের শুধুই নিরাশাবাদী বানানোর একটা চেষ্টা চলে, যাতে বিক্রি হয়, ভোট বিক্রি হয়, গান বিক্রি হয়, সিনেমা বিক্রি হয়, প্রোডাক্ট বিক্রি হয়। এই বিক্রির জন্যে একটা নিরাশা সব জায়গায় ছড়িয়ে দেওয়া হয়। এই ব্যাপারে তোমরা সাবধান থাকবে। তোমরা যখনই দেখবে যে কেউ কোনো বেশি নিরাশ করছে, সেই সব ফোর্সেস থেকে দূরে থাকো। আমরা ছোটবেলায় দেখেছি আমাদের মা মাসি পিসিরা পয়সা দিয়ে টিকিট কেটে সিনেমা হলে গিয়ে দুঃখের সিনেমা দেখতে যেত। তারপরে দুঃখের সিনেমা দেখার পরে সিনেমা হল থেকে বেরিয়ে আসার পরে ওরা বলতেন, কাঁদতে কাঁদতে বলতেন, কি সিনেমা বানিয়েছে মাইরি, কাঁদিয়ে ছেড়ে দিয়েছে সুখেন দাস গুরু ডাইরেক্টর। তো এই ছিল, এইভাবে আমাদের জেনারেশনগুলি সব বড় হচ্ছে। তবে আজকালকার ছেলেমেয়েরা দারুণ, ওরা খুব ঝাকাস, এরা এসব কেয়ার করে না, ওদের এনার্জি অনেক বেশি, ওরা এসব দুঃখের সিনেমা টিনেমা দেখে না, ওরা হচ্ছে রক অ্যান্ড রোল জেনারেশন। এরা কিন্তু দেখবে ঠিক এগিয়ে যাবে। প্রবলেমটা হয়ে গেছে নিরাশাবাদী ব্যাপারগুলি বেশিরভাগ হয়ে গেছে আমাদের জেনারেশনে বা আমাদের থেকে একটু ছোটদের জেনারেশনে। কিন্তু যারা those who are in their twenties, তারা কিন্তু আমার মনে হচ্ছে ব্যাপারটাকে উতরে যাবে। আসল কথাটা হচ্ছে আমাদের শরীরের ভেতরে, মনের ভেতরে আমরা কি ধরনের এনার্জিকে পুষবো, আশাবাদী এনার্জি, আশাবাদী ভাইব্রেশন, নাকি নিরাশবাদী ভাইব্রেশন, নিরাশবাদী এনার্জি, নাকি একটা কনফিউজড এনার্জি যারা আশা নিরাশায় দুলবে। এখন ল অফ অ্যাট্রাকশনের কথা যখনই আসবে তখনই কিন্তু আমাদের প্রত্যেকটা, আমাদের সত্তার ভেতরে যদি একটা পজিটিভ এনার্জি অর্থাৎ আশাবাদী এনার্জি না থাকে, তাহলে কিন্তু ল অফ অ্যাট্রাকশনকে কাজে লাগানো খুব মুশকিল হয়ে যাবে। আমি এই যে তিনটে বিভাজন আজকে দিলাম, এটা এই জন্য দিলাম যাতে তোমরা বুঝতে পারো যে কেন বারবার আমরা ল অফ অ্যাট্রাকশন এতদিন ধরে করছি অথচ আমরা সাকসেসফুল হচ্ছি না। যে আমরা যখন করছি তখন ঠিক আছি, কিন্তু তারপরে আমরা যখন আবার আমাদের সাধারণ জীবনযাপন করার জন্য আসছি, তখন কিন্তু আমরা আবার আমাদের সেই অরিজিনাল ফর্মে ফেরত চলে যাচ্ছে, যার জন্যে এই ল অফ অ্যাট্রাকশনটা কাজ করছে না। আজকে এই পর্যন্তই থাক, তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের সবার মঙ্গল হোক। আবার দেখা হবে, যাও জিতে নাও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর খুব শেয়ার করবে, আর ছোট্ট ঘন্টা চিহ্নে ক্লিক করবে যাতে পরের ভিডিওর নোটিফিকেশন তুমি পেতে থাকো।